আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সাদিয়া হাঁসের খামার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মনির হোসেন রাফি। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আপনি ডিমের হাঁস নেবেন নাকি ডিমের মুখোমুখি নেবেন। যে আমার পেছনে দুইটা শেড দেখতে পাচ্ছেন, একটা এই পাশে একটা এই পাশে, একটা ডিমের হাঁস আর একটা ডিমের মুখোমুখি। তো আজকে সেই দুটো বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার আহ্বান রইল। প্রিয় কামারি ভাইয়েরা, আপনারা কামার করার ক্ষেত্রে দুইটা হাঁস সবচেয়ে বেশি খুঁজেন, একটা হচ্ছে গিয়ে ডিমের হাঁস আর একটা হচ্ছে ডিমের মুখামুখি। তো আমাদের এখানে দুটোই আছে, একটা হচ্ছে গিয়ে ডিমের আর একটা হচ্ছে ডিমের মুখামুখি। আপনারা যারা নিতে চান যে আমরা ডিমেরটা নিব কিংবা ডিমের মুখামুখি নিব, আপনারা কিন্তু চাইলে সাদিয়া হাঁসের খামার থেকে নিতে পারবেন। আমাদের এই পাশে যে হাঁসটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনার রানিং ডিমে আছে, আপনার আপনার আশি পার্সেন্ট রানিংয়ে আছে ডিম, এটা হচ্ছে এই পাশেরটা। আর এই পাশে যেটা সেটা হচ্ছে কি আপনার সাড়ে চার মাসের প্লাস, মানে ডিমের একবারই কাছে, কয়েকদিনের মধ্যেই ডিমে আসবে। আমরা এটা একটা কমফোর্টেবল প্রাইসে আমরা বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই হাঁসগুলোকে কিন্তু এই পাশে যে হাঁসগুলো সেগুলোকে কিন্তু আমরা উন্মুক্তভাবে পালন করি। আমাদের এখানে মাঠ আছে, মাঠে আমরা উন্মুক্তভাবে পালন করি, প্রাকৃতিক খাবার খাই। তার পাশাপাশি আমরা ওইগুলোকে আপনার ধান, গম, ভুট্টা এগুলো ব্যবহার করতেছি। আর এই পাশে যেটা আছে সেটা হচ্ছে কি আপনার শুধু আবদ্ধ অবস্থায় পালন করতেছি, ওইটাকে আপনার ফিট এবং ধান ব্যবহার করতেছি। এটার মধ্যে আপনাদের হাঁসের গুণগত মান একেবারে আলহামদুলিল্লাহ একশোতে একশো এবং হাঁসের সম্পূর্ণ ভ্যাকসিন নিশ্চিত করা হাঁস। তো দর্শক, আপনারা যারা এই জাতীয় হাঁস করছেন, হোক সেটা ডিমের হাঁস কিংবা ডিমের মুখোমুখি, আপনারা চাইলে কিন্তু সাদিয়া হাঁসের খামার থেকে নিতে পারবেন। প্রিয় কামারি ভাইয়েরা, আপনাদের একটা জিনিস কমন বিষয় যেটা হচ্ছে কি আপনারা অনেকে এই পেরেশানিতে থাকেন যে হাঁসের বয়সের সম্পর্কে, যেটা আপনারা অনেকেই আমাদেরকে অবজেকশন জানান যে বলছে একটা হয়েছে আরেকটা, এই জাতীয় ব্যাপারটাই আপনারা চাইলে কিন্তু যেটা ডিমের মুখোমুখি কয়েকদিন পর ডিমে আসবে সে হাঁসটা নিতে পারেন। তাহলে কি হয় যে আপনাদের যে এই অপশনটা, মানে প্রতারণার যে অপশন, আপনাকে বলতেছে যে রানিং ডিমে আছে কিন্তু মাত্র ডিম শুরু করছে, এই জাতীয় বলার কোনো সুযোগ নেই। আপনারা কিন্তু যদি এই এই পাশে যে হাঁসটা, আপনার ডিমের মুখোমুখি যে হাঁসটা, এই জাতীয় হাঁস যদি নেন তাহলে সেটার ক্ষেত্রে আপনাদের কিন্তু প্রতারণার যে অপশনটা ইনশাআল্লাহ আশা করি সেটা কোনো সময় আপনাদের সাথে করতে পারবে না। আমি কিন্তু সবসময় যেটা বলি গ্রাহককে যে আপনি কামারে আসেন, আইসা নিজে দেখে শুনে বুঝে তারপরে মাল ক্রয় করুন। আপনার পছন্দ যদি হয় তাহলে কিনবেন, যদি পছন্দ না হয় তাহলে কিনবেন কেন? আপনি আসেন, সশরীরে দেখেন, মাল দেখে তারপর আপনার যদি মনে হয় যে না ঠিক আছে, কথা কাজে মিল আছে, তাহলেই কিন্তু আপনি মাল কিনবেন। তাছাড়া আপনি কেন কেন কিনবেন? আপনি মাল যেহেতু কিনবেন, এত টাকা ইনভেস্ট করবেন, অবশ্যই আপনি কামারে আসবেন, আইসা নিজে দেখে শুনে বুঝে তারপরে নিন, এটাই সবচেয়ে উত্তম হয়। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে ভিডিওটি দেখার আহ্বান রইল। আজকে এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।